একজন অসুস্থ মা আপনি তার বাড়ি কোন মা যদি কিছু হয়ে যায় দায়িত্ব আপনি পকেটে আসতে কথা বলছেন কেন আমি একজন এমএলএ

আমি দাঁড়িয়ে থাকবো আপনার কত দাম আছে আপনিও দাঁড়িয়ে আমিও হ্যাঁ আপনিও দাঁড়িয়ে থাকুন আমিও দাঁড়িয়ে থাকি ঠিক আছে দেখি

আমরা তো ভোটের রাজনীতি মজা দেখাতে এসছেন আপনি দাদা মজা দেখাতে এসছেন আচ্ছা কত মজা বাংলার মানুষ দেখাবে। শেখ শাহজাহান ঢুকে গেছে পুলিশ কিছু করতে পারেনি কেষ্টমণ্ডল ঢুকে বসে আছে তি ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে জ্যোতির্প্রিম মল্লিকে ঢুকিয়ে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল অনেক দম আছে ঠিক আছে ঠিক আছে দেখ আপনি কে না আপনি কে দাদা এখন পুলিশ কোথাগার পুলিশ এখানকার পুলিশ এখানকার মানে এখানকার মানে কোথাকার পুলিশ বলুন না একটুখানি